আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা চান্ডালের বশীকরণ বান দিতেছি। এটা কুফরি, এটা হচ্ছে চান্ডাল বা জারো, মানে যেটাই হোক ওইটাতে আপনি বশীকরণ করতে পারবেন। এটা কিন্তু খারাপ কাজ, খারাপভাবে দিতেছি কাজটাও কুফরি মন্ত্র। এটা চান্ডালের মাধ্যমে। চান্ডাল আপনারা এই কাজ করতে গেলে সর্বপ্রথম আপনাদেরকে একটা ছোটখাটো একটা চান্ডালের হার অথবা জারজের হার, মানে চান্ডাল লাইনে যে যাবতীয় যে হারগুলো আছে ওগুলা থেকে আপনাকে একটা জোগাড় করে নিতে হবে। যদি চান্ডাল পান চান্ডাল দিয়েও করবেন, আর যদি জারজ পান তাহলে জারজ দিয়েও করবেন। জারজ যদি পান, মানে দুইটা থেকে যে কোনো একটা নেবেন। এটার কিছু কাজ আছে, সেই কাজটা করার পরে এটা দিয়ে আপনারা কি করতে পারবেন সেটা বলি। যদি কোনো মেয়েকে যদি ঘর থেকে বাইর করে নিয়ে আসতে চান, বা কোনো মহিলা বা কোনো মানে যে কোনো খারাপ কাজের জন্য মহিলা হোক, যদি আপনার বাসায় নিয়ে আসতে চান তাহলে আপনাকে এই কাজটা করতে হবে। এটা গ্রাম অঞ্চলে মানুষটা ভালো পারবে করতে। শুধুমাত্র এই হাড়ের উপরে একটা কাজ করে হাড়টা নিয়ে যাও ওনার বাসায়, কোনো মানে ঘরের কোনো চিপা চাপা জায়গায় ফালায় রাখবেন অথবা পুঁতে দিয়ে চলে আসবেন। দেখবেন যে আপনি আজকে পুঁতে দিচ্ছেন, 3 দিন যাবে না, 2 দিন যাবে না, দেখবেন যে ওই মেয়েটার অবস্থা খারাপ হয়। দেখবেন যে ওই আপনার কাছে আসার জন্য ছুটাছুটি করবে। এটাকে বলা হয় চান্ডাল চালান বান। আমি বানটা দিতেছি, এটা আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আমি দিতেছি, এটা কিন্তু মানুষ খারাপ কাজে ব্যবহার করে, কিন্তু আমি বলতেছি যে এটা শিখে রাখেন, কিন্তু খারাপ কাজে ব্যবহার করবেন না। এই মন্ত্রটাও কিন্তু খুবই ডেঞ্জারাস মন্ত্র, এটা অনেক বড় একটা মন্ত্র, আমি আপনাদের মাঝে দিয়ে দিতেছি। এটা নিয়মটা আগে বলে দিই, মন্ত্রটা আমি শেষে একবার বলতেছি, আপনারা শুনেন। ইয়াজুল জালালি জুলফিকার দোহাই আলীর তিন সন্তান গাউস কুতুব মোহাম্মদের বানে অমুকের অমুকের কন্যা অমুকের মন টানে, কাউর চন্ডাল হরিয়ালের পাক আজমের জিকির বিহাককে ফালাক, অমুকের নামে চান্ডাল জোহাক অমুকের সত্তা নিজ নামে থাক, সিনের সোয়াতে মিম হরফের আলিফে আলিফে লাম আলিফ রফ ইয়া বাহুতে কাপ আলিফের বানে অমুকের নামের ওপর মিম তোহান, অমুকের বেটি বা অমুকের মেয়েকে অমুকের মেয়ে মোর পানে না চায় দোহাই ফুরকান মোহাম্মদের মাথা খায়। এখানে আপনারা না চায় অথবা এখানে বলতে পারেন যে অমুকের মেয়ে অমুক মোর পাশে না আসে, মানে এখানে যেটা বলবেন ওটাই। যদি বলেন যে আমি বাইর করে নিয়ে আসবো, তাহলে বলবেন যে আমার পিছনে না আসে। তো ফুরকান, এই ফুরকানটা অনেকে চেনে না, এটা কোরআনকে বলা হয়েছে ফুরকান, হিন্দু শাস্ত্রে এটাকে ফুরকান বলে। কোরআনটাই হিন্দু কোরআন, ওই হিন্দু যেদের যেটা ফুরকান আমাদের সেটা কোরআন। ওই ইনজিল কোরআন ফুরকান সবই একটাই।
আবার মানব দেহকেও বলা হয়েছে। যাই হোক, আমি ওগুলার ভিতরে না ঢুকে আমি মন্ত্রটা একবার শুনাইলাম। আমি এখন নিয়মটা বলে দিতেছি, নিয়মটা মোতাবেক আপনারা কাজ করে দেখেন, আমার কথার জবানটা শুধু একবার দেখেন। আর এই মন্ত্রটা আপনারা শনিবার মঙ্গলবারের দিন অবশ্যই মুখস্থ করে নেবেন। অবশ্যই মাছ মাংস খাবেন না, গরুর মাংস সম্পূর্ণরূপে নিষেধই আছে। তন্ত্র মন্ত্র কাজ করতে গেলে গরুর মাংস একদমই খাবেন না। গরুর মাংস খেলে মুখের বাক্য কাজ করে না, ছাগলের মাংস খেলেও মুখের বাক্য কাজ করে না, এটা মনে রাখবেন। বিদ্যা কখনো খাটবে না, যত বড় কুফরি বান চালান দেন। এটা যারা বলে আসলে তারা মূর্খ আমার জানা মতে, যে গরুর মাংস খায় কাজ করে। গরুর মাংস খায় মুখের বাক্য কখনো কাজ করবে না, বিশেষ করে মন্ত্র। আমি নিয়মটা বলতেছি, সর্বপ্রথম এটা জারুজের হারুক অথবা চান্ডালের হারুক, একটা হার নেবেন। ওই হারের ভিতরে আপনারা ওই যে সাদা কাপড় নাই, সাদা কাপড়ের ভিতরে একটা ছোট্ট একটা জিনিস আপনাকে লিখতে হবে, আমি ওইটা বলে দিতেছি। ওইটা লেখা আপনারা শুধুমাত্র এই হারের সাথে ওই সাদা কাপড়টা, যদি পারেন সাদা কাপড়ের উপর একটা মেয়ের ছবি অঙ্কন করে নেবেন, না নিলেও সমস্যা নাই, শুধু তার পিতামাতার নামটা দিবেন। মানে যদি তাকে বাইর করে নিয়ে আসেন সেই উদ্দেশ্যে নেবেন, আপনার নিয়ত থাকবে যে আমি ওকে আজকে রাতের মধ্যে বাইর করে নিয়ে আসবো, ওইরকম নিয়ত থাকবে। আর যদি আপনার নিয়ত যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু কাজ নাও করতে পারে। চান্ডালের হার জারুজের হার চালান দিলে 100% কাজ হয়। চান্ডালের হারের ভিতরে শত্রুর নাম লেখা যদি মন্ত্রপুত করে কোনো কবরে ফালাইতে আসা যায়, ওই শত্রু 12টা বেজে যায়। যদি চান্ডালের হারের উপরে লেখা যদি আপনি যদি কোনো ব্যক্তির ঘরের ভিতরে ফালাইতে আসেন, ওই ব্যক্তির বাড়ি ঘর সব ধ্বংস হয়ে যাবে। মেয়েকেও বাইর করে আনা যায়, কিন্তু এগুলার ভিতরে ভাগযোগ আছে, ভাগযোগটাই কেউ শিখাইতে চায় না। দেখেন চান্ডালের হারের ভিতরে যদি আপনারা কালি দিয়ে লিখতে পারেন চান্ডাল হারের ভিতরে, তাহলে তো কালি দিয়ে লিখে নিলেন অমুকের মেয়ে অমুক, নিচে লিখে দিবেন একটা ছোট্ট একটা জিনিস যেটা আপনাকে কুফরি করতে হবে। এটা ভিডিওতে বললে আপনারা বারবার বলতেছি যে খারাপ ভাবে কেউ কাজে লাগাবেন না ভাই, বারবার বলতেছি খারাপ কাজে এটা ব্যবহার করবেন না। শুধু একটা জিনিস লিখবেন, সেটা হচ্ছে কুলভু আল্লাহু আহাদ। বেশি কিছু লাগবেন না, খালি কুলভু আল্লাহু আহাদ এই শব্দটা শুধু এটার ভিতরে লিখবেন। যদি হারের ভিতরে লেখা যায় তাহলে লিখবেন, আর না লিখলে আপনারা ওই সাদা কাপড়।